কান্না করিও না বাবা, পাপা আবার চলে আসবো, আসো। আগামী দশ দিন ওদেরকে আমি দেখতে পাবো না। মানে মনে হয় যে বাবা হওয়াটা আমার জন্য আসলে পৃথিবীর সবচেয়ে ভালো কিছু হচ্ছে, যে মানে আমার কলিজা দুটা রেখে আসছি। গাড়িটা আমার জন্য দিয়েছে ফ্রান্সে, আমাকে এই বাসাটা দিয়ে। শুভ সকাল
শুভ সকাল।
নিভান, শুভ সকাল। আচ্ছা, তোমাদের জন্য একটা খবর আছে, সেটা হলো পাপা আজকে ফ্রান্স চলে যাব দশ দিনের জন্য। তোমরা যখন কিন্ডারগার্টেন থেকে আসবা, এসে দেখবা যে পাপা নাই, পাপা চলে যাব দশ দিনের জন্য।
করলাম তো অনেক।
একটু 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 বেশি, আবার চলে আসবো আবার।
কেন যেতে হবে?
অফিস থেকে যেতে হবে না দিয়ে বাবাকে, তো ওরা তো অফিসে তাহলে আমাকে বকা দিবে, বসে বলবে হ্যাঁ তোমাকে যেতে হবে হাবিবুর, ওইখানে কাজ আছে, তুমি তো ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারের তো অনেক কাজ থাকে না দিয়া। তুমি একটু মামার কথা শুনিও, হ্যাঁ তুমি তো বড় বোন, মামাকে হেল্প করবা। নিবান যখন কথা শুনবে, নিবানকে একটু ছোট করে I I I দিও, ঠিক আছে? বেশি I I I দিও না, অল্প করে বুঝাই বুঝাই বলিও, ঠিক আছে? বলে নিবান এটা করে না, এভাবে বলবা, ঠিক আছে? তুমি তো বড় বোন। ওকে নিবান, নাদিয়া, তুই কি মন খারাপ হয়ে গেছে? তারপর আবার চলে আসবো, আমি তো ভিডিও কলে কথা বলতে বলবো। স্যার অলরেডি এখন আমরা কিন্ডারগার্টেন যাবো নদী, চলো আমরা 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 গাড়িতে কথা বলবো, ঠিক আছে? Bye bye, love you. Love you, tata দাও আমাকে, টাটা।
টাটা।
এই সুন্দর খেলার মাঠগুলো নাদিয়া নিবান খেলবে, আর আমি এই বাসাটাকে অনেক মিস করব। আমি তোমাদেরকে অনেক মিস করবো নাদিয়া ফ্রান্সে। নিবান আর নাদিয়াকে এখন কিন্ডারগার্টেনে নিয়ে যাব। তোমাদের কি মন খারাপ অলরেডি নাদিয়া?
সাবধানে চালাও, নাকি বিপজ্জনক হবে।
Thank you Nadia. Nadia সবসময় আমাকে সাবধান করে, এই জিনিসটা আমার সবসময় ভালো লাগে, কারণ drive safe is very important, isn't it Nadia? সাবধানে চালানোর প্রত্যেকটা মানুষেরই দরকার। পাপা তো ফ্রান্সে গেলে পাপাকে একটা গাড়ি দিবে জানো তো, নতুন গাড়ি মনে আছে? লাস্ট বার তুমি আমার নতুন গাড়ি দেখছিলা, মনে আছে?
তুমি তো নিয়ে আসতে পারবা।
এটা অফিসের গাড়ি নাদিয়া, ওটা কি আমাকে আনতে দিবে বলো? আমাদের তো গাড়ি এখানে দুইটা গাড়ি আছে, আর কি গাড়ি দরকার আছে? নিবান, পাপা যে চলে যাবে, তোমার কি মন খারাপ হবে নিবান? নিবান কি অলরেডি কান্না করতেছে পাপার জন্য? ও নিবানের ঘুম পাচ্ছে। ঘুম হয় নাই নিবান, ঘুম হয় নাই ভালো। কান্না করিও না বাবা, পাপা আবার চলে আসবো, আসো।
নাদিয়া এখন রেডি হচ্ছে। এবার আমি নিবানকে দিয়ে আসবো। এটা হচ্ছে আমার প্রতিদিনের রুটিন। আসলে এই রুটিনটা থেকে যখন চলে যাব অবশ্যই এই রুটিনটাকে মিস করবো। কাইন্ড অফ আমার প্রতিদিনের রুটিন, নিবানকে কিন্ডারগার্টেনে নিয়ে আসা। এখন দশ দিনের জন্য ফ্রান্সে চলে যাব। অবশ্যই এই রুটিনটা আসলে খুবই মিস করবো, কারণ এটা হচ্ছে আমার খুব প্রিয় একটা সময়। নিবানকে এখানে নিয়ে আসা, নিবানের সাথে একা একা সময় কাটানো। হ্যাঁ নিবান, একটু পরে নিবান এখন নাস্তা করতে ঢুকবে। কারণ কিন্ডারগার্টেনে সকাল নাস্তা থেকে তারপর দুপুরের খাওয়া, বিকালের নাস্তা সবই খাবে আমাদের নিবান। হুম নিবান, বাবাকে বসু বসু বসু, বাবাকে বসু বসু। গুটি গুটি পায়ে নিবান এখন নাস্তার দিকে যাচ্ছে। চলো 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 নিবান। বাচ্চাগুলোকে আসলে দিয়ে আমার নিজের খুব খারাপ লাগতেছে যে আগামী দশ দিন ওদেরকে আমি দেখতে পাবো না। মানে দেখতে পারবো না, হোয়াটসঅ্যাপে দেখতে পাবো, কিন্তু ধরেন এই যে এদেরকে ধরা, এদের সাথে এদেরকে আমি চাই না, মানে আমি আমরা একজন পুরুষ হিসাবে আমাদের অনেকগুলো রোল থাকে, সন্তান, ছেলে থাকি, তারপর বাবা হই বা স্বামী হই। আমার মনে হয় যে বাবা হওয়াটা আমার জন্য আসলে পৃথিবীর সবচেয়ে ভালো কিছু আমার সাথে হয়েছে। মানে ওদেরকে কিন্ডারগার্টেন নামাই দিয়ে আসলাম, মানে মনে হচ্ছে যে মানে আমার কলিজা দুটা রেখে আসছি। এনিওয়ে, সো মানে আমি জানি না আমি এত মানে ওদের থেকে অল্প সময় দূরে থাকবো, তারপর এত খারাপ লাগতেছে। আর আমাদের কোটি কোটি প্রবাসী ভাইরা কিভাবে তাদের সন্তানদেরকে রেখে কত কষ্টে যে থাকে দূরে, ওনাদের মানে মনের অবস্থা নিশ্চয়ই আমার চেয়েও খারাপ থাকে। সেটা চিন্তা করে একটু সান্ত্বনা লাগে। কিন্তু আলটিমেটলি মানে এদেরকে প্রতিদিন যে এই জিনিসগুলো করা, ওদের সাথে ওদেরকে খেলা, ওদের সাথে ওদের ডায়াপার চেঞ্জ করা, ওদেরকে গোসল, কালকে দুজনকে আমি গোসল করাইছি, এই জিনিসগুলো আসলে মনে হয় যে এগুলো যদি আমার জীবনের থেকে হারিয়ে যায় আমি আর কিছু থাকবো না। এটা আমার কাছে মাঝে মাঝে মনে হয়। যাই হোক, কিছু আবেগঘন কথা বলে ফেললাম আপনাদেরকে। হয়তোবা আপনারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই বাবা হাবিবকে একটু জানলেন যে আমাদেরও মন বাবার মতো, আমার বাবার মনও ঠিক আমার মতোই ছিল। পৃথিবীর প্রত্যেকটা ভালো বাবাই আসলে এরকম, সন্তানদের সুখের জন্য আমরা সবকিছু করতে পারি।
সবাই আমার জন্য দোয়া রাখবেন আর দেখতে থাকুন ভিডিও কীভাবে আমি ফ্রান্সে যাই। আজকে একটা সব লম্বা দিন হবে, আমাকে দুইবার প্লেন চেঞ্জ করতে হবে আর সব কিছু মিলায়ে দেখতে থাকুন। নাতালিয়া এখানে সুন্দর নাস্তা, এটা সুন্দর না?
No, that's not a shundor. Why is it shundor? It's not shundor.
Normal.
It is no, not not shoot. This is not looking good. I didn't prepare it for shooting. If you would say I for shooting, I prepare it for shooting. That's normal.
Okay, this is the reality and shooting is something different. But this is something interesting. Nobody knows about it. <laughs> Natalia খুব happy না? Anyway, some shortcut nasta. Hmm? And how you, what is your strategy, Natasha?
To survive, not to kill myself and kids.
সেটাই সার্ভাইভ করা বাচ্চাদেরকে দিয়ে, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট। আর আমার খুব খারাপ লাগতেছিল যখন বাচ্চাদেরকে বাই বাই বলতেছিলাম। I felt a little bit, no, I felt a little bit cry even.
And you are extremely cool here. Oh, you are happy you're gonna be ten days <laughs> without any disturbance. <laughs> Tell me the truth.
Let's see. Okay, let's have for the breakfast. Bye bye.
Bye bye.
Love you. Take care of the kids, okay?
Love you. Bye bye. Love you. Take care.
যদিও ফ্রান্স আমাদের প্রতিবেশী দেশ, তারপরও ডিরেক্ট ফ্লাইট না থাকাতে আমাদের একবার মিউনিকে প্লেন চেঞ্জ করতে হয়েছে আমার শহর থেকে। এখানে রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু আমরা ঠিক মতোই এয়ারপোর্টে পৌঁছে গিয়েছি। এয়ারপোর্টে যেয়ে দেখি যে আমাদের প্লেন এক ঘন্টা ডিলে। এটা তো আমাদের জন্য কানেক্টিং ফ্লাইট যদি মিস হয়ে যায় তার মানে আমাদেরকে মিউনিকে থাকতে হবে, এরকম একটা শঙ্কা থেকেই আমরা উড়াল দিয়েছি। যদি আমাদের ভাগ্যে থাকে যে মিউনিকে প্লেনও মিস দেরি হয়, তাহলে আমরা হয়তোবা ওই ফ্লাইটটা পাবো। এইটা আমরা তাড়াহুড়া করে আমরা শাটল ট্রেনে একটা টার্মিনাল থেকে আরেকটা টার্মিনালে যাচ্ছি, একটু টেনশন ছিলাম। যাই হোক, আমরা যে বুঝতে পারলাম যে প্লেন পরেরটাও লেট হয়েছে, তাই আমরা প্লেনটা ধরতে পেরেছি। প্লেনে আসলে খুব ক্ষুধা লেগেছে আমার ওই লম্বা সময়, আমি একটু ছোট্ট কিছু খেয়ে নিলাম প্লেনে। পরবর্তীতে আমরা আমাদের ফাইনাল ডেস্টিনেশন মার্সেই শহরে চলে এসেছি ফ্রান্সে। গাড়িটা আমার জন্য দিয়েছে কোম্পানি থেকে আগামী দশ দিনের জন্য। ফ্রান্সে আমাকে এই বাসাটা দিয়েছে থাকার জন্য। এখানে ছোট্ট একটা কিচেন আছে, যেহেতু এখানে একটা লম্বা সময় থাকবো, এখানে ইচ্ছা করলে রান্নাও করতে পারবো, খাওয়া যাবে। সেই সাথে এখানে উপরে যে ঘুমানোর ব্যবস্থা আমি যতটুকু বুঝতেছি। সো এখানে আবার জিনিস আছে যেন আপনি গড়িয়ে পড়ে না যান বাচ্চা টাচ্চা থাকলে।
সো একটু গরম এখানে। ও বলতেছে এসি আছে, ফ্যান আছে, নো প্রবলেম। আর উপর থেকে দেখতে কিছুটা এরকম। সেই সাথে এখানে বসে একটু অফিস করে এসে একটু রিল্যাক্স করা যাবে। আর এটা হচ্ছে আমার ভিউ জানালা থেকে, সুন্দর একটা ভিউ, ফ্রান্সের মার্তিক শহর। সবচেয়ে ভালো হতো যদি পরিবার সহ আসা যেত, কিন্তু অফিস থেকে সে সুযোগ নাই। আর নাতালিয়ারও অফিস শুরু হয়ে যাবে, নাদিয়া নিভানের ওইখানে, এখানে এত ছোটো বাসায় এটা অফিস, তুমি সারাদিন অফিসে থাকবো, সুন্দর সময় জাস্ট এখানে একটু রেস্ট নাও। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।